আচ্ছা, ও মনে করো এমপি নির্বাচনে দেবিদ্বারে পাঁচজন করেছে, কয়জন? কথা না, কয়জন? পাঁচজন। আমি নাগাইশের বেড়ায় আমি নাও জানতাম পারি এই পাঁচজন কেডা কীরকম, কিন্তু যারার বাড়ি দেবিদ্বার তারা এই পাঁচজনকে চিনেনি। আমার কথা কেন চিনেনি? আচ্ছা, করে সহজ হিসাব মনে করো পাঁচজনে মিল্লা দাঁড়াইছে পরে, আপনি জানেন নিশ্চিত চুর, তে দেশ থাকতে কয়েকবার হোমা চুরির ধরা পড়ছে, সপ্পা চুরির ধরা পড়ছে, মুরগা চুরির ধরা পড়ে, উত্তর ফাটা তারে খাটের ফায়ার লোকে বান্ধা রাখছে, তার বাহে মাপসাইয়া চোরাই আনছে দেশ থাকতে। তো তার বাহে হইলো মসজিদ কমিটির সভাপতি, হেবাড়ার ফুতো হইলো সুর, সপ্পা চুরির ধরা পড়ে, হোমা চুরির ধরা পড়ে, মুরগা চুরির ধরা পড়ে। অহন এবারায় ইজ্জত যায়নি, একটা মসজিদ কমিটির সভাপতির ফুতে যদি এমনি চুরির ধরা পড়ে, কয়েকবার এবারে বাপ টাপ চাইয়া চোরাই আনছে। হ্যাঁ, তারা ছাড়নের সময় কয়, ও এবারের লেগে কইলাম ছাড়লাম, আরেকবার কইলাম ছাড়ান দিয়া না, তো ভাইও মাপ চাই, আমার আর সরম দিও না, এ আন্দারের ভিতরে তারে ছাইরা দাও, তারে আমি একটা লাইন করতে আসি। হ্যাঁ বাড়ায় দেশ আইয়া বাইতে এসে না পরের সপ্তাহে শুক্রবারে এবার আর বাইরারে, এবার আর সমুন্দিরে, শালারে, ফলার মামুরে, খালুরে, চাচারে হগলরে লইয়া মিটিং ডাক দিছে। মিটিংও বইয়া সেটা কয়, তেদা আমারে ফোড়া দিয়া লইতেছে, তেদা আমার গলার জোতা মালা দেওয়ার লাইন করছে, কই কিতা করছে, কয়ের ভিতরে পাঁচ ছয়বার আমরা গ্রাম চুরির ধরা পড়ছে, আমি তো করে খাইলাম ধরা কিতা কর, কয় তো লল হগলে মিল্লা, কয় হগলে মিল্লা লন তারে বিদেশ ফাটাই দেই। কই ফাটাই দেই? কথা কেন কই ফাটাই দেয়? তো তার মামুয়ে কইছে, এখন বাইসাবে দাঁড় আমরা হাতে অংশ টংশ আনছেন না, আফায় তো এমনি জায়গা জমি পায়, আমরা তো এমনি দিতাম পারতাম না, আপনি নিদা দিয়ে দিবেন, আমরা এক লাখ টাকা ইনশাল্লাহ তার বিদেশ বাবদ দিয়া দেন। তার বোন জামাইয়ে কইছে, আমিও তো দেখে নেই কয়দিনের ভিতরে বিয়া শাদি করে অনেক খরচ টরচ হয়ে গেছে গা, ইনশাল্লাহ আমি বাইসাবের সুটকিসটা কিনা দেন আর এক সেট কাপড় কিনা দেন। তার মামুয়ে তার খালুয়ে সকলে মিল্লা চাচায় চান্দা মান্দা ফাটাইয়া তার বিদেশ পাঠাইছে। তেনা কিতা করছে দেশে থাকতে? খাইচ্ছ বলতে পারছে না, বিদেশে নাকি জায়গায় না বদলাইছে, মানুষ দোতে মানুষ দোতে জায়গায় না বদলাইছে, বাংলাদেশে সৌদি আরব গেছে, কিন্তু খাইচ্ছ তো তা তে করছে কি তখন লেবারের সুপারভাইজারের দায়িত্ব হয়েছে, প্রতি লেবারতে এখন টেহা মাইরা দেয়। এই টেহা মাইরা দিয়া কাঁচা টেহা লইয়া দেশ আইছে, আইয়া সেটাতে এখন এমপি নির্বাচনও খেলইছে। আপনারা জানতেন তেজে ফাপ্পাসুর, তেজে হোমাসুর, তেজে মুরগাসুর, বিদেশ হচ্ছে এই কারবার গড়াই আইছে। আপনারা এইটাও শুনছেন আপনার এলাকার মানুষের কাছে, এরপরও আপনি তারা ভোট দিছেন, ভোট দিয়া তারে ফাঁস করাইছেন। তে আবার রাস্তার গম খাইয়া লাই বেডিতে লিখে টিন এসে সেই টিন খাইয়া বসে, হগিন্দি বেডির লিখে বিস্কুট এসে সেই বিস্কুট বাড়িয়াতে খাইয়া বসে। আচ্ছা ওই আবার কনতে তো আগে থেকে খায়, এখন দোষ কি তার নাকি আমরা যারা ভোট দিছি আমরা আমরা বুঝা শুননা এই সুরেরে ফাটাইছি সুরির জায়গা, তারে আরো বড় সুর করে তে আসিল হুদা সুর, ওহন হয়েছে এমপি সুর।
না এমপি সুর। তো হেগুল দিয়ে এমপি, আবার এগুল দিয়ে সুর, মাসাল্লাহ প্রমোশন হয়েছে তার। তখন এমপি সুর, এই এমপি সুরে একটা একটা বিচার দিই আপনার কাছে। আমি এই জায়গাটা অনেকেরই জিগাইছি, বালা করে কইতে পারে না, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনার লোকে বুঝাই একটা কইতা আছে। তে যে হন এমপি হইল আমরা ভোট পাইয়া, অহন যেতে চুরি করে তার যদি পাঁচশো গোনা হয়, যারা যারা তারে ভোট দিয়া এই চুরির জায়গাটা পর্যন্ত ফাড়াইছে তার আর কিছু গোনা হইব নি? না, এটা আমি কইতাম চাই না, কইলাম আপনি একটা বুঝে ধরলে কইবেন, না হইলে নাই ওই বনি রে। এই রাতে যত গুণা, ওই যা তারা ভোট দিছে তার আরো এত গুণা। কে রে? মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলেরা হুন্যারও হেই খা, ঠিক কিনা ক? তাইলে এমপিরও সুর, এমপিরও গোনা, যারা ভোট দিয়া তারে এমপি বানাইছে তার আরো গুণ, ঠিক কিনা ক? আচ্ছা, তাইলে অহন আমরা দিন কায়েম করাম কেমনে? আপনার এমপি সব সুর, মেম্বার সব এটা করে, চেয়ারম্যান এটা করে, এটা করতে করতে আমরা দেশটা তো ঝা ঝা করে লাগছে না, ঠিক কিনা ক? এখন কিতা করো? এখন আমরা সবাই মিল্লা, যেহেতু আল্লাহ কইছে আকিমুদ্দিন, দিন কায়েম করবা, গ্রাম, ইউনিয়ন, উপজেলাত, জেলাত, সংসদীয় আসনে, এই মন্ত্রী, এমপি সব জায়গার ভিতরে ভালা ভালা আল্লাহওয়ালা মানুষ পাড়াই তৈব। তৈলে কি করতে হইব? আমরা চায়াম যেই পাঁচজন খেলুইছে, এই পাঁচজনের ভিতরে নামাজি কারা, মিশা কথা কয় না কারা, কেডায় টুপি মাথার দেয়, কেডায় দাঁড়িয়ে রাখছে, কেডায় আল্লাহওয়ালা, কেডায় বাটফারি সিটারিত নাই, কেডায় এইটা খুন খারাপির ভিতরে নাই, কেডা টেন্ডার বাজিত নাই, কেডা সিএনজি স্ট্যান্ডও টেহা তুলে না, কেডা বাস আটকাইয়া সুগন্ধ বাসের টেহা নেয় না, কারা এরকম লাথি দিয়ে হালাই দেয় না মানুষ, ঠিক রে? আমরা তো সব আহা আরে ঠিক আছে তো, একবারে চুপ করে বসে থাকো। হ্যাঁ, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ভাইও, সহজ হিসাব, কঠিন হিসাবের কোনো দরকার নেই। তুমি হগলে কোনো এমপি হইতা না, হগলে কোনো মন্ত্রী হইতা না, হগলে চেয়ারম্যান হইতা না, হগলে মেম্বার হইতা না, কিন্তু মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আজ থেকে যেমন চায় সে হতে পারবে না। বাংলার জনগণ এবার বাছাই করে নেবে কোন মানুষটা আল্লাহওয়ালা, ঠিক কিনা কও? আমরা অসৎ মানুষ চাই না সৎ মানুষ চাই? হ্যাঁ, আমরা অসৎ চাই না সৎ চাই। আমরা শয়তানের আইন চাই না আল্লাহর আইন চাই। সৎ মানুষ আসবে, আল্লাহর আইন থাকবে, দেশটা কিরকম হইব?